বিয়ের আংটি কোন হাতে পড়ে এটা জানেন এই বাম হাতে যে ফিঙ্গারে পরে না সেইটা যদি আপনি টানতে থাকেন কোথায় মিলবে বিয়ের আংটি যে ডান হাতে পরে না এটার কারণ হচ্ছে আমাদের হাটটা বাম দিকে এই জন্য এই আঙ্গুলে পড়ায় একটা ঘটনা বলি এক রাজপুত্র খুব অসুস্থ কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না খুব বিখ্যাত একজন মুসলিম বিজ্ঞানী সিনাকে ডেকে আনছে বলতেছে দেখেন তো কি হয়েছে এসে সেলে দেখলো কিছুক্ষণ দেখার পরে বলতেছে এই এলাকার সবচেয়ে সুন্দরী ভালো মেটে যারা আছে তাদের নাম বলো বলছে কি ব্যাপার এক দিয়ে কি ট্রিটমেন্ট হবে আছে তারপরে মাইক আনছে ওই সময় এসে বলতেছে এই যুবক এদিকে আসো ওই যে রাজপুত্র এসে তার হাত ধরছে বলতেছে এক এক করে মেয়েগুলোর নাম বলতে থাকো মেয়ের নাম বলতেছে এ বি সি ডি ওয়াই যা বলুক হঠাৎ করে একটা মেয়ের নাম বলতে এর এই যে হার্ট বিট যাচ্ছে বিট চেঞ্জ হয়ে গেছে বলছে এইটা হচ্ছে ট্রিটমেন্ট খুশি হয়ে গেছে সবাই যে এই ট্রিটমেন্ট লাগবে